আসসালামু আলাইকুম। এই দেখতেছেন উনি হলেন আমিরুন নেসা। এইটা ছিল তার ঘর। চার তারিখের বন্যায় সম্পূর্ণ ভেঙে গেছে। পরবর্তীতে সময়ে থাকার কোনো ব্যবস্থা নাই। আমার এই পাশে যে ঘরটা দেখতেছেন, আপনি যান ভাই, আপনি যান। এই যে আমাদের বড় ভাই যে ঢুকতেছে ঘরটায়, রিপন ভাই, এই রিপন ভাই যে ঘরতেছে, এই এই পাশটাই রিপন ভাই ওনারা থাকার। এই যে জায়গায় দেখেন, এই জায়গায় ছাগল থাকে, আপনারা দেখতেছেন। আমাদের রিপন ভাই পরিদর্শন করতেছেন। এই হলো ওনাদের অবস্থা। চার তারিখে বন্যায় ওনার এক কাপড়ে বাহির হয়েছে, কারণ ওনার ছেলে ঘরে মাল সামানা আনতে গিয়ে পা কেটে যায়। ওনার ছেলেকে বাঁচাতে গিয়ে ঘরে সকল কিছু তার হারিয়ে ফেলে। তো এই হলো অবস্থা। তো ইনি হলেন এই যে আমিরুন নেসা খালা, ওনার ঘর ছিল এটা। তো আলহামদুলিল্লাহ আমাদের স্বেচ্ছাসেবী টিম যারা আছে, ঢাকা কদমতলা ছাত্র কল্যাণ পক্ষ থেকে এবং কি কি ফ্রেন্ডস, হ্যাঁ কেপিবি ফ্রেন্ডস এর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ওনারা আলহামদুলিল্লাহ এক বান টিন এবং।